নতুন রাজনৈতিক দলের ঘোষণা দিতে যাচ্ছে চিত্রনায়ক EliasKanchan. দীর্ঘদিন ধরে দেশের সড়ক নিরাপত্তা আন্দোলনের অগ্রদূত ও NirapodSarokChai (নিসচা) আন্দোলনের প্রতিষ্ঠাতা চিত্রনায়ক EliasKanchan এবার সরাসরি রাজনীতির ময়দানে পা রাখছেন। জনপ্রিয় এই অভিনেতা ও সমাজকর্মী ১৯৯৩ সালে সড়ক দুর্ঘটনায় স্ত্রী জাহানারা কাঞ্চনকে হারানোর পর থেকেই দেশের সড়ক নিরাপত্তা বিষয়ে জনসচেতনতা বৃদ্ধির জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। চলচ্চিত্র অঙ্গনের একসময়ের দাপটে এই নায়ককে বিভিন্ন সময়ে রাজনীতিতে যোগ দেওয়ার আহ্বান জানানো হলেও এবারই প্রথম তিনি সরাসরি রাজনীতিতে সক্রিয় হচ্ছেন। আগামী ২৫শে এপ্রিল সকাল ১০টায় রাজধানীর হোটেলে ইন্টারকন্টিনেন্টালে রূপসী বাংলা গ্র্যান্ড বলরুমে এক সংবাদ সম্মেলনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে নিজের নতুন রাজনৈতিক দল গঠনের ঘোষণা দিবেন EliasKanchan. জানা গেছে, তার দলটির সম্ভাব্য নাম হতে পারে NirapodBangladesh. এই তথ্য নিশ্চিত করেছেন NirapodSarokChai আন্দোলনের বর্তমান চেয়ারম্যান লিটন আরশাদ। উল্লেখ্য, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দেশের নতুন রাজনৈতিক দল গঠনের প্রবণতা বেড়েছে। ইতিমধ্যে শান্তির দল, জনপ্রিয় পার্টি সহ একাধিক নতুন দল নির্বাচন কমিশনের ইসি নিবন্ধনের জন্য আবেদন করেছে। ইসি সূত্রে জানা গেছে, রোববার পর্যন্ত ৬৫টি রাজনৈতিক দল নিবন্ধনের জন্য আবেদন জমা দিয়েছে।